একশো দিনের কাজের গ্যারান্টি দিয়েছিল। এখানে সব
কিন্তু তা তারা করলেন না। কাজে উদ্দেশ্য একটা, ওই আরএসএস এর এজেন্ডাকে কার্যকরী করা হবে। দুই হাজার ছাব্বিশে পদার্পণ করার আগে দুই হাজার পঁচিশের শেষ লোক তার বিরুদ্ধে আজকে মানুষকে সচেতন হতে হবে, নতুবা আগামী দিনে আরো ভয়ঙ্কর পরিস্থিতি। একশো পঁচিশ দিনের যে কাজের দিন, এই কাজের দিন তো কেন্দ্র দশ শতাংশ দেবে রাজ্য। এই আইনে বলা হচ্ছে ষাট শতাংশ দেবে রাজ্য। যেইভাবে মানুষের উপর আঘাত আক্রমণ শুরু করেছে, গণতন্ত্রকে পদদলিত শতাংশ তার প্রতিবিধান রাখা হয়েছে। অর্থাৎ এই বর্তমান।
যারা আমাদের শক্তি, সেই শক্তির চাপে আইনগুলো পাশ করতে বাধ্য হয়েছিলেন তৎকালীন সরকার। তার মধ্যে উল্লেখযোগ্য আইন মহাত্মা গান্ধী অর্থাৎ এমজি এন রেগা। এই আইনে যে সুযোগগুলো ছিল, এটা যখন দুই হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদী সরকার ক্ষমতা আসলেন, এটাকে সহ্য করতে পারেননি। আপনারা জানেন এই দলটা ধনিক বণিক বহুজাতিকদের তল্পিবাহক দল, গরিব মানুষের শত্রু, বিশেষ করে শ্রমজীবীদের চরম শত্রু। এবং এই দল ক্ষমতা আসার পর তারা রেগাকে টার্গেট করেছেন, পর্যানুক্রমে অর্থ বরাদ্দ কমিয়ে দিয়েছেন, আইনের মার পেঁচে শ্রম দিবস কমিয়ে দিয়েছেন। এ করতে করতে তারা অনেক আগেই চেষ্টা করেছিলেন এ আইনটাকে বাতিল করে দেওয়া যায় কিনা। তীব্র বাধার মুখে দাঁড়িয়ে তারা তেমনটা সাফল্য অর্জন করতে পারেননি। এখন আবার তৃতীয় বা সরকার আসার পর বিজেপি, তারা যেটা দেশের আর্থিক কাঠামো পরিবর্তন করার ক্ষেত্রে, মানুষের ক্রয় ক্ষমতা বাড়ানোর ক্ষেত্রে, বাজারে কাটতি বাড়ানোর ক্ষেত্রে আম জনতার হাতে কিছু পয়সা পৌঁছে দিত এ কাজের মাধ্যমে, এটা আস্তে আস্তে বরাদ্দ কমিয়ে এটাকে তুলে দেওয়ার সিদ্ধান্ত নিলেন। এখন সরাসরি যদি এটা তুলে দেন, বেকায়দায় পড়বেন। মানুষকে টুপি পরানোর জন্য এটাকে কসমেটিক একটা আইন তৈরি করেছেন। সে আইনটা হলো গিয়ে এখানে কাজের যে নিশ্চিত অধিকার ছিল একশো দিনের, এটা থাকবে না। এমনিতেই তো তারা কেটে দিয়েছিলেন অর্থ বরাদ্দ, আইনের মার পেঁচে এগুলো বন্ধ করে দিয়েছিলেন, শ্রম দিবসের সংখ্যা কমে গেছে। যেখানে আন্দোলন চলছে দুইশো দিন, চালাকি বুদ্ধি করে বলছেন আমি একশো পঁচিশ দিন করে দিলাম একশো দিনের জায়গায়। কাজই পায় না একশো দিন, একশো পঁচিশ দিন। কোন অবস্থাতে আমাদের রাজ্যের অভিজ্ঞতা কি, আমরা একানব্বই থেকে বিরানব্বই শতাংশ কাজ দিয়েছি মানুষকে একশো দিনের মধ্যে, আর এখন গিয়ে ত্রিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ। আর মন্ডল টন্ডলের নেতা যারা আছেন তারা কাজ না করে কেউ কেউ একশো দিনের পয়সাও পেয়ে যায়, সেটা আলাদা বিষয়। এটা শ্রমিক হিসেবে ধরা ভুল হবে আমাদের। এটা কি এভারেজ করে দেখিয়ে দিচ্ছেন সংখ্যাটা কি বেশি, এটা হলো তাদের চালাকি বুদ্ধি। এই পরিস্থিতির মধ্যে রেগার ক্ষেত্রে বলছে আমরা তো শ্রম দিবস বাড়িয়েছি, কিন্তু অর্থটা আসবে কোত্থেকে? এটাকে কতগুলি মার প্যাচ এমনভাবে ঢুকিয়ে দিয়েছেন, তার মধ্যে উল্লেখযোগ্য দিক, আগে জিও ট্যাগিং করার কথা বলতেন, এখন জিও ট্যাগিং না, এখন আপনাকে গিয়ে সেখানে হাজিরা যখন দেবেন সে হাজিরার সময় আপনাকে গিয়ে দিতে হবে ডিজিটাল অ্যাটেন্ডেন্স। কয়টা মানুষের পক্ষে এটা সম্ভব, কয়টা গরিব মানুষ এটা পারবে? ডিজিটাল অ্যাটেন্ডেন্স যদি আপনি না দিতে পারেন, আপনার কাজ যে করেছেন সেটা কোনো আইনি বিধান থাকবে না এবং সেখানে অর্থ পাবেন না। শুধু তাই না, মহাত্মা গান্ধীর নামে এটা ছিল জাতির জনক। একটা সরকার কতটুকু নির্লজ্জ হলে, কত নিচে গেলে এই দলটা, তাদের হিন্দুত্ববাদ, সব কিছুতে হিন্দুত্ববাদ, দেশের ইতিহাসকে ধ্বংস করে দিচ্ছেন। স্বাধীনতা সংগ্রামে যারা যুক্ত তাদের যা কিছু ছিল এগুলোকে একটার পর একটা ধ্বংস করে দিচ্ছেন। শেষ পর্যন্ত মহাত্মা গান্ধীর নামটা মুছে দিলেন, এটার নাম দিলেন ভি বি জি রামজি। বুঝতে পেরেছেন লক্ষ্যটা কি, কায়দাটা কি, কৌশল কি? এবং এটা করে তারা তাদের যে কতটুকু তারা নিচ বা হীন মনোবৃত্তি হতে পারে এর পরিচয় তারা দিয়েছেন। এই পরিস্থিতির মধ্যে তারা বলেছেন কৃষি মরশুমে দুই তিন মাস মানুষকে কাজ দেবেন না, এটা নাকি কৃষিকাজে ক্ষতি হয়। দেশে কৃষি বিপন্ন, কৃষি বারোটা বাজিয়ে দিয়েছেন, দফা রফা করিয়ে দিয়েছেন, সেখানে তো কাজ নেই। এই কাজটা যদি না থাকে ওই কয়েক মাস মানুষ কি করবে?
তার উত্তর মোদি দেবে না। অর্থাৎ এসব করে সুকৌশলে রেগা শ্রম দিবস কমিয়ে এবং রেগার যে ধারণা, মূল যে ধারণা, এটাকে নস্যাৎ করে দিয়েছেন এবং কায়দা কৌশলভাবে সেইভাবে তারা করে নিয়েছেন। রাজ্যগুলির যে ক্ষমতা ছিল সেই ক্ষমতায় পর্যন্ত হস্তক্ষেপ করেছেন এবং সেখানে গিয়ে এটা রেশু করে দিয়েছেন সিক্সটি ফোরটি, ষাট শতাংশ কেন্দ্র, চল্লিশ শতাংশ রাজ্য দেবে। যদিও নর্থ ইস্টের ক্ষেত্রে বলেছে, জানি না শেষ পর্যন্ত এটা রাখবে কিনা, যে না নর্থ ইস্টের ক্ষেত্রে নাইনটি পার্সেন্ট রাখবো আমরা। এরা মুখে যা বলে সবসময় সেটা করে না, বিশ্বাস করা বড় কঠিন। এবং সেখানে এই অবস্থার মধ্যে এ আইনটা যেভাবে তৈরি করেছেন, আমরা মনে করি শ্রমজীবী মানুষের যাই কিছু, এমনিতে তো কোনো কাজকর্ম নেই, কিচ্ছু নেই, শুধু লুটপাট ছাড়া দেশে দেশে কিচ্ছু নেই, সর্বত্র শুধু লুটপাট, মানুষের নাবিশ্বাস উঠে গেছে। যাও একটু এখানে কাজ করে কয়েকটা পয়সা বাড়িতে নিলেন নিতেন, এ রাষ্ট্র টাকা তারা এটাকে শেষ করে দিয়েছেন। অর্থাৎ নিশ্চিত একটা আয়ের ব্যবস্থাকে এ আইন করে এটাকে অনিশ্চিত করে দিলেন। নিশ্চিত শব্দটা আগে ছিল গ্যারেন্টি, কিন্তু এই নিশ্চিত শব্দটাকে সম্পূর্ণভাবে এখন অনিশ্চিত করে দিলেন। আগে যদি আপনি দরখাস্ত দেওয়ার পর কাজ না পান, কাজ না দেয়, আপনি আপনাকে হাজিরা টাকা দিতে বাধ্য আইনে ছিল, এখনকার আইনে তা নেই। এখনকার আইনে পিটিশন দিয়ে দেবে কিনা, ডিমান্ড দেবে কিনা, আগে ডিমান্ড অনুযায়ী টাকা আসতো, এখন ডিমান্ড অনুযায়ী টাকা দেবে কিনা, এ আইনে সম্পূর্ণ স্পষ্ট। এটা কায়দা করে সবটা সরকার হাতে রেখে দিয়েছেন। আপনারা জানেন আইন পাশ হওয়ার পর রুলস করে, সেই রুলসের মধ্যে আইনের সঙ্গে সাযুজ্য রেখে করতে যাবে, তখন সরকার সেখানে তার ক্ষমতাটাকে কুক্ষিগত করে রেখেছেন। যে রাজ্যগুলি স্বাধীনতাতে হস্তক্ষেপ করেছেন, কেন্দ্র রাজ্যে যে ফেডারেল কাঠামো, এটাকে কোনো দিকই তারা মেনে চলছেন না। এই পরিস্থিতিতে পাঁচটি বামপন্থী দল তাদের লড়াই ফসল এই যে এমজিএন রেগাকে আজকে যে ধ্বংসের কিনারায় নিয়ে গেছেন, তার প্রতিবাদে আজকে সারা দেশব্যাপী এ আন্দোলন কর্মসূচি নেওয়া হয়েছে এবং সেই আন্দোলন কর্মসূচি অনুযায়ী আমাদের রাজ্যের সর্বত্র আমরা আজকে রাস্তায় নেমেছি। কয়েকটা বিভাগে তারা আগামী কাল পরশুদিন এই কর্মসূচি নেবে। কিন্তু এই কর্মসূচির মধ্য দিয়ে সরকার তার দিশা ঘুরবে। যারা ফ্যাসিবাদী দৃষ্টিভঙ্গিতে বিশ্বাস করে, যারা স্বৈরাচারী, স্বাভাবিক বামপন্থীদের শক্তি যদি সংসদীয় ব্যবস্থায় দুর্বল হয়, ফ্যাসিবাদ মাথাচাড়া দেয়, সংসদীয় গণতন্ত্রকে ধ্বংস করে দেয়। এবং বামপন্থীদের শক্তি যদি পার্লামেন্টে এবং অ্যাসেম্বলিগুলিতে দুর্বল হয়, তাহলে সেখানে স্বৈরাচারী শক্তি আত্মপ্রকাশ করে। তারই দৃষ্টান্ত আজকের ভারতবর্ষ।
যদি আজকে বামপন্থীদের সেই শক্তি থাকতো পার্লামেন্টে, বিভিন্ন রাজ্যগুলিতে, তাহলে এই ধরনের পদক্ষেপ নিতে চারবার ভাবতে হতো। কাজে বামপন্থীদের শক্তি দুর্বল হওয়া মানে জনগণের কথা বলার অধিকার এবং কথা শোনানোর অধিকার, আপনার এবং মৌলিক যে অধিকারগুলো, সেই অধিকারগুলো একটার পর একটা কেড়ে নিচ্ছে। কাজেই পার্লামেন্টে বেসিক যে বিষয়গুলি ছিল, আজকে বেসিক বিষয়গুলিকে ধ্বংস করে দিচ্ছে। আমরা এর বিরুদ্ধে এই প্রতিবাদ মিছিল সংগঠিত করেছি। এর মধ্য দিয়ে সব কিছু হয়ে যাবে আমরা মনে করি না। কাজে তীব্র লড়াইয়ের জন্য আমাদের মানসিকভাবে তৈরি থাকতে হবে। এই কথাগুলো বলে আমার বক্তব্য শেষ করে এখন সিপিআইয়ের পক্ষে কমরেড মিলন দত্তকে আমি আহ্বান করছি ওনার বক্তব্য রাখার জন্য। মিলন বৈদ্য।
একশো দিনের কাজের গ্যারান্টি হলেও এই আইনের যে তার প্রয়োজনীয়তা, উপজীব্যতা কত গভীরে আমরা দেশের মানুষ প্রত্যক্ষ আমরা করতে পারছি। এটা এক। দুই হলো, যদিও ত্রিপুরার যে বামপন্থী ফ্রন্ট সরকার থাকার সময়তে আমরা যেরকম আন্তরিকতার সহিত, নিষ্ঠার সহিত, দায়বদ্ধতার সহিত এ রাজ্যের প্রত্যেকটা গ্রামীণ মানুষের জন্য আমরা এই জব কার্ডের জন্য আমরা ব্যবস্থা আমরা করেছিলাম এবং কাজের ব্যবস্থা করেছিলাম, সুবন্দোবস্ত করেছিলাম। আপনারা শুনেছেন, বছরে গড়ে ছিয়ানব্বই দিন অবধি কাজ হয়েছে। কেন্দ্রীয় সরকারের বরাদ্দ মোদী সরকার আসার পর দুই হাজার চোদ্দ, তখনও বামপন্থী ফ্রন্ট সরকার নানা তালবাহানা করে তারা তার বরাদ্দ দিত না। তখনও সারা দেশের মধ্যে যা হয়নি বা সারা দেশের মধ্যে সবচেয়ে বেশি কাজ হয়েছে এখানে। শুধু এই আইনে কাজ দেওয়া না, এই আইনে কিছু মজুরি দেওয়া না, সেই মজুরি বা শ্রম, এই শ্রমকে সুপরিকল্পিতভাবে ব্যবহার করে আমাদের রাজ্যে গ্রামীণ অর্থনীতির চাকাকে আমরা সেখানে মানে গতি দিয়েছি। আমরা গ্রামীণ অর্থনীতি বিকশিত হয়েছে। আজকে ত্রিপুরাজ্য রাবার উৎপাদনে দেশের মধ্যে দ্বিতীয় বৃহত্তম উৎপাদনকারী রাজ্য কিভাবে হয়েছে? গ্রামীণ মানুষের হাতে তো এত অর্থ নেই যে রাবার বাগান তার কষ পেতে ষাটটা বছর অপেক্ষা করতে হয়। এই রেগাকে আমরা হাতিয়ার করেছি। এই রেগায় একদিকে একশো দিন কাজ করবে সে গ্রামীণ মানুষ, আরেকদিকে সে একশো দিনের যে শ্রম, সেই শ্রমকে ব্যবহার করে রাবার বাগান, ফলের বাগান, জলাশয়, গ্রামীণ জমিনগুলো এটাকে সংস্কার করে আরো বেশি চাষের উদ্যোগ, এইভাবে এই ত্রিপুরা রাজ্যের অর্থনীতি গ্রামীণ মানুষের হাতে টাকা গেছে। গ্রামীণ মানুষ তারা শুধু অর্থনৈতিক দিক থেকে উপকৃত হননি, যে অধিকারবোধ, সেন্স অফ বিলঙ্গিং, আমিও এই রাষ্ট্রের একজন নাগরিক, এই ভারত রাষ্ট্র নির্মাণে আমিও একজন গর্বিত ভারতবাসী। এইভাবে রেগা একটা যুগান্তকারী ভূমিকা পালন করেছে। কেন ভারতীয় জনতা পার্টির মতো একটা পার্টি, যে পার্টি আরএসএস এর তার মতাদর্শে পরিচালিত, আরএসএস এর তথাকথিত হিন্দু রাষ্ট্র, যার সাথে হিন্দু ধর্মের কোনো লয় নেই, আরএসএস এর তথাকথিত হিন্দু রাষ্ট্র এই মনুসংস্কৃতির উপর ভিত্তি করে হিন্দু ধর্মের কোনো চ্যাপ্টারের সাথে তার কোনো সম্পর্ক নেই। সেখানে শুধু হিংসা, সেখানে কিছু শুধু নারী এবং পুরুষের মধ্যে সেই মধ্যযুগীয় ভাবনা চিন্তা, সেখানে শুধু মুষ্টিমেয় যারা তথাকথিত উচ্চ বর্ণের তাদের জন্য সমস্ত বিধান তৈরি করা। কাজে সেই বিজেপি সরকারে আসীন হয়ে রেগার মতো একটা যুগান্তকারী আইন তারা কেন চালু রাখবেন? এই নতুন আইন জিরামজি আইন তৈরি হওয়ার আগে গত এগারো বছর আমরা কি দেখেছি? ভারতবর্ষের ব্যাংকগুলা থেকে, রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলা থেকে হাজার হাজার কোটি টাকা নিয়ে এই।